দাদা একটা কম্বল দেন না, আপনারা কম্বল দিতেছেন বলে।
আমি কম্বল দিতেছি, তোমারে কেরা কইলো?
দুইজন আঙ্গুর মানুষের গরিব মানুষের লয়ে গেছে, তারা কইলো যে কম্বল দিতেছে।
তারা তারা কইছে কম্বল, আমি কম্বল দিতেছি, তুমি কেমনে জানলা?
এক দুইজনে লয়ে গেছে দাদা।
লয়ে গেছে না? ওইটা দেখে আইছো?
হ্যাঁ দাদা,
বাপরে বাপ, তুমি তো ভালো কাম করছো, দৌড়ে আয়া।
দাদা আমার খুব ঠান্ডা লাগছে যে।
ঠান্ডা লাগছে? দর্শক মনে হয় মিছা কথা কইতেছে।
না না না, মিছা কথা না,
আমি দর্শকরে কইতেছি, মনে হয় দর্শক মনে হয় দর্শক এই মনে হয় আমার মিছা কথা কইতেছে, ঠান্ডা লাগতেছে।
কিন্তু সাশ্রয় ভর্তি করা হয়েছে।
হ্যাঁ দাদা ঠান্ডা।
কারণ এরা তো মিছা কথা কয়, এদের দিকে তো মানুষের দূরে দূরে এভাবে ঘুরে যায়, ঘৃণা করে।
হুম, ঘৃণা করে এত।
মানুষের জীবন তো, এরা কি ভালোবাসার অধিকার পায় না?
হ্যাঁ, মানুষকে মানুষ ঘৃণা করবে কেন? পাওয়ার অধিকার ফুল আছে এত অধিকার।
এদের মধ্যে অধিকার কি নাই? দালান দিয়ে কি করবেন? আজকে মরে গেলে কালকে দুই দিন, আজকে মরে গেলে কালকে দুই দিন। আমার টিমের আশা বলে এদিকে আসো তো, আজকে মরে গেলে ওই দালানটা
কালকে দুই দিন দালান অমনি থাকবো, অমনি করে থাকবো, খালি মানুষটা যাইতে হবে কবর, শ্মশানে যাবো, কবরে যাবো,
হিন্দু হলে কই যাইব, মুসলমান হলে, খ্রিস্টান হলে চাপা মাটি দিব, দালান কোটা পরে থাকবো।
চাপা মাটি দিব, তো ওরমই থাকবো দালান। মানুষ
দর্শক, দালান কোটা পরে থাকবো। এই দালানটা কি করবেন?
অত।
আমি চাই না দালান, যাতে আমার এই আমার টিম নাম্বার ইয়া কই, দুলাল কই, আনতে একটা কম্বলের দিকে আনতে, যে বলছে ঠান্ডা লাগতেছে। এই প্লাস্টিকটা দিনের বেলা কম্বলটা ভাঁজ করে রেখে দিবা, আর রাতের বেলা ব্যবহার করবা, নষ্ট করবা না, ফালাইয়া দিবা না, ঠিক আছে? ছোট দেখে দিছি, বেশি বড় দেই নাই। দিনের বেলা মাথায় এই যে গায়ে গায়ে লাগা ইয়ে করে রাখবো, হ্যাঁ, যেরকম চাদর গাদ দেয়।
তুমি দিনে ভাত করে রাখতে করতে কথা।
আহ দেখি এখন এদিকে আসো, ফেসটা এখন দেখাও তো, ফেসটা এখন দেখাও তো, এদিকে তাকাও তো ক্যামেরার দিকে। তবে এখন কি ভালো হবে?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।
গরম লাগতেছে? অসুবিধা আছে কোনো?
না দাদা, ওগুলো ভালো লাগে না দাদা, খাইনি দাদা, খাইনি।
খাবার খাইছো? হ্যাঁ, এখন দোকান খোলা আছে কোনো জায়গায়?
দোকান তো খোলা নাই দাদা।
দোকান খোলা নাই, খাইবা কি?
কি খাবো দাদা?
এটা এই জায়গাটার নাম কি?
এটার নাম চার নম্বর গেট দাদা।
এটা হচ্ছে কয় নম্বর গেট?
চার নম্বর গেট।
চার নম্বর নম্বর গেটে ছিলাম, এটা চার নম্বর গেট না? তো ওই যে ব্রিজের নিচে ওইখানে কিছু একটা দোকান খোলা আছে আমরা দেখছি, ওই যে আটগাঁও ব্রিজের নিচে। আমরা একটু আগে আসছি ওখান থেকে, ওখানে যা খাইয়া নিও না, নেশা করবো আবার পয়সা দিলে।
না দাদা,
নেশা করো না
না দাদা।
তো, নেশা করবো না, ঠিক আছে? দেখো যদি একটা কথা বলি কি, আমরা অনেক একটা টাকা বাই করো তো এখান থেকে। তো আমরা যদি নেশা করো, আমাদের এই যে আমরা যে কষ্ট করতেছি, এই কষ্টগুলো বেকার মেহনত হোক বিফলে যাবে।
হ্যাঁ দাদা,
আমাদের এই টাকা, এই আমাদের এটাতে নেশা করবে না। যদি পঞ্চাশ টাকা তোমার পেটে ঢালো, অনেক স্বার্থ বলে মনে করব, ঠিক আছে?
ঠিক আছে দাদা, ঠিক আছে, বহুত বহুত ধন্যবাদ।
যাও। দর্শক আপনারা কমেন্টে জানাবেন এই কাজগুলা করা আমাদের জায়েজ হবে কি না জায়েজ হবে, আপনারা বলবেন। তবে আমরা নেক্সট ভিডিও আপনাদের আনতে পরে আমরা নেক্সট ভিডিও আপনাদের পরে আনতে পারবো।